সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ রয়েছি বাইশে মে রোজ বৃহস্পতিবার পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকের শুকনো মরিচের বাজারটা আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, আমরা এই মুহূর্তে যেখানে অবস্থান করছি মেসার্স জয়নাল ট্রেডার্সে। মেসার্স জয়নাল ট্রেডার্স কিন্তু এই মরিচগুলো ক্রয় করছেন। প্রতিনিয়ত অনেক মরিচ ক্রয় করে থাকেন এই মেসার্স জয়নাল ট্রেডার্স, দেখতে পাচ্ছেন। আর এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট কিন্তু কারেন্ট মরিচের জন্য অন্যতম একটি হাট। এর আগের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং কারেন্ট বলেন, জিরা, চিকন সেকা, জিরা আকাশি, বিভিন্ন কোয়ালিটির মরিচ কিন্তু এই কালিয়াগঞ্জের হাটে পাওয়া যায়। সরাসরি কৃষকের কাছ থেকে কিন্তু কিনারা সংগ্রহ করে নেন। তো এখন আমরা সরাসরি মেসার্স জয়নাল ট্রেডার্স এর কাছ থেকে আজকের মরিচের বাজারটা জানার চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ধরো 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 ধরো।
আবুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে মরিচের বাজার কেমন গেল?
আজকে বাজার অনেক কম, আমদানি প্রচুর তো ঈদের বাজার।
আমদানি প্রচুর, সেজন্য বাজার অনেক কম।
হুম
তো কি দামে কিনলেন আজকে মরিচ? কোন মরিচটা কি দামে কিনলেন? এটা হচ্ছে কারেন্ট।
আজকে
কারেন্ট মরিচটা কি দামে কিনলেন?
কারেন্টটা হলো আপনার ছয় হাজার পাঁচশো, ছয় হাজার দুইশো, তিনশো, আর এক নাম্বারটা হলো সাত হাজার টাকা।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার দুইশো, তিনশো। এক নাম্বারটা সাত হাজার।
হুম
আর আপনার উম জিরা মরিচটা কি দামে ক্রয় করছেন?
জিরামুড়ি আজকে ছয় হাজার একশো, দুইশো, ছয় হাজার এরকম বাজার।
এত দাম কমে গেছে,
অনেক দাম কমে গেছে ঈদের বাজার, আমদানি প্রচুর।
আমদানির ঢল ছিল আজকে। দর্শক, আমরা সকালে দেখেছি প্রচুর আমদানি ছিল আজকে। তো আর চিকন সেকাটা, যেটা চিকন সেকা পাবনায় বলা হয়ে থাকে,
সেকাটা আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকার মধ্যে গেছে।
আটচল্লিশশো থেকে পাঁচ হাজার। এই মরিচ কোথায় দিচ্ছেন আপনি?
এটা মরিচ বিভিন্ন জায়গায়, ঢাকা, শ্যামবাজার, বিভিন্ন জায়গায়, বরিশাল, চিটাগাং, সারা বাংলাদেশে।
মানে এক কথায় সারা বাংলাদেশে আপনি মরিচ পাঠাচ্ছেন।
হুম
তো নতুন করে কেউ যদি আপনার সাথে এই শুকনো মরিচ নিতে চায়, দিবেন তো? অবশ্যই অবশ্যই দিবেন।
অবশ্যই দিব।
আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলবেন।
Zero one seven double five one six double three nine three.
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন আবুল ভাইয়ের মুখ থেকে, মিসেস জয়নাল ট্রেডার্স থেকে শুনলেন আপনারা যে কি দামে আজকের মরিচ তিনারা ক্রয় করছেন।
প্লাস্টার কাটা কয় না, প্লাস্টার কাটা।
তো প্রতিনিয়ত কিন্তু মেসার্স জয়নাল ট্রেডার্স এরকম প্রচুর মরিচ ক্রয় করে থাকেন প্রতি হাটেই। তো এই কালিয়াগঞ্জের হাট অন্যান্য হাটের তুলনায় এই হাটে কিন্তু কারেন্ট মরিচটা অনেক মানসম্মত পাওয়া যায়। তো আপনারা যারা অনলাইনে মরিচ কেনাকাটা করেন তারা অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করবেন। মেসার্স জয়নাল ট্রেডার্সের প্রোপাইটারের নাম্বারে স্ক্রিনে দেওয়া থাকবে, সে নাম্বার থেকে যোগাযোগ করলে মাত্র দুই টাকা কেজি কমিশনে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পঞ্চগড়ের শুকনো মরিচ নিতে পারবেন। আর যারা স্টোর করতে আগ্রহী, এই মুহূর্তে যে বাজারটা চলতেছে এটা একদম মনে করেন সর্বনিম্ন রেটে মরিচ চলতেছে বর্তমানের বাজারে। ঈদের পরে হয়তো অনেক আমদানি কমে যাবে এবং বাজারটা কম যাবে, মানে বেশি যাবে বাজারটা, আমদানি কম থাকবে। কেননা এই বছর এর আগের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করছি, সরাসরি কৃষকের কাছ থেকে আপনাদের জানানোর চেষ্টা করছি যে মরিচের ফলন কিন্তু অন্যান্য বছরের তুলনায় অনেক কম। তো সেক্ষেত্রে যারা স্টোর করতে চাচ্ছেন অনায়াসে করতে পারেন। মেসার জয়নাল ট্রেডার্স আপনাদেরকে স্টোরের জায়গা দিবে, পর্যাপ্ত জায়গা ওনাদের আছে। তো আপনারা চাইলেই ওনার সাথে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন, নিজে থেকে আপনার পছন্দের শুকনো মরিচটি সংগ্রহ করতে পারেন। তো দর্শক, আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক বাজার, শুকনো মরিচ নিয়ে সঠিক তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।